হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি দুপুরের lunch thali নিয়ে হাজির হলাম। উচ্ছে আলু ভাজা আর ছিল ডাল। উচ্ছে আলু ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, স্কিপ না করে পুরোটা দেখবেন। উচ্ছে আলু ভাজা যেমন ভালো লাগে তেমনই উচ্ছে সেদ্ধও খুবই ভালো লাগে। এই দুপুরের lunch thali রেডি করে নিলাম। সাদা ভাত কিছুটা, উচ্ছে ভাজা কিছুটা, আর ছিল ডাল অল্প পরিমাণে নিলাম, নিয়ে পেট ভর্তি করে খেয়ে নিলাম। আজকের lunch থালিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে lunch thali. আর ছিল দুপুরে ভাত খাওয়ার পর কিছুটা ফল, পেয়ারা, আর ছিল আখ আর একটা বেদানা। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব আর লাইক করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। দাদা বা ভাই বা বোন বা কাকা বা কাকি বা মামা বা মামি, যেই দেখবেন একটা অবশ্যই লাইক দেবেন আর পাশে থাকবেন। Thank you.